মিড ডে মিলে যারা রান্না করে, আগে পেত মাত্র এক হাজার টাকা, আমরা পাঁচশো টাকা বাড়িয়েছিলাম, অর্থাৎ এখন পায় দেড় হাজার টাকা। আগামী মাস থেকে তারা তাদের জন্য আরো পাঁচশো টাকা বাড়ানো হলো, তারা পাবেন দু হাজার টাকা করে। তারা খুবই গরিব লোক।
রাজ্যের মুখ্যমন্ত্রী আজ একটি জনসভায় স্কুলে যে সমস্ত রান্না করার মিড ডে মিলের মহিলা রয়েছেন তাদের জন্য একটি সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ঘোষণা করলেন। দেখুন, এর আগে বাজেটে কিন্তু তিনি এই কথাই ঘোষণা করেছেন যে মিড ডে মিলের রান্না করার মহিলাদের জন্য ভাতা বাড়ানো হলো। দেখুন, আজ তিনি এই জনসভা থেকে আবার ঘোষণা করলেন যে যে সমস্ত মহিলারা মিড ডে মিলে রান্না করে থাকেন সেই সমস্ত রান্না করা মহিলাদের তাদের ভাতার পরিমাণ এখন দু হাজার টাকা হলো। আগে প্রথম থেকে এক হাজার টাকা করে পেত, তারপর পাঁচশো টাকা বাড়িয়েছিল, আরও পাঁচশো টাকা বাড়ানো হলো। সামনের মাস থেকেই হাজার টাকা অর্থাৎ দু হাজার টাকা করে পাবেন এখন, এই কথাই তিনি ঘোষণা করলেন। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন এবং বেল আইকনটিকে টিপে অল করে রাখবেন, তাহলেই সমস্ত ভিডিও আপনাদের সবার আগে চলে যাবে এবং আরও নতুন নতুন আপডেট ভিডিও সম্পর্কিত এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।